তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, তো কোন জায়গা বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো আমার এই ভাই জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে আসছে, তো ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি বর্তমানে আসছি নবীনগর বাইপাইল থেকে।
বাইপাইল থেকে না? কিভাবে আসছেন আমার এখানে?
আমি আপনার ইন্টারনেটে মানে নেটের মাধ্যমে ইউটিউবে ভিডিও দেখে তারপর এখানে আসছি।
আচ্ছা, কথা কাজে কি কি মিল আছে ভাইয়া?
হ্যাঁ ভাই মিল আছে,
মিল আছে। এখানে এসে কি ভালো লাগছে?
ভালো লাগছে, আমি সব কিছুতে সন্তুষ্ট।
যাক ধন্যবাদ। আমার ভাই এই গাড়িটা নিল, কোন গাড়িটা নিল সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তার এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার থাকবে, আসতে হবে। তো ভাই দর্শক আসলে কি এখানে গাড়ি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, এবং আসাও সহজ, রাস্তার রুটও কাছে।
বলেন দর্শক।
আপনার যে কোনো জায়গা থেকে গোয়ালন্দ মোড় নামলে, মোড়ে নামলে মোড় থেকে 200 গজ। হ্যাঁ, তাই তো।
যাই হোক ধন্যবাদ। আমরা এই গাড়িটা বিক্রি করলাম, মোটা সিটের গাড়ি, মোটা শো। তো এটা বলে কি 6 সিটের মিশুক, তো 6 সিটের মিশুক গাড়ি। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন আমাদের এখানে আসলে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো ভালো মানের গাড়ি নিতে পারবেন। তো এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমার এখানে আরও অনেক গাড়ি আছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই গাড়িগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন সুলভ মূল্যে। ঈদের আগে যারাই আসবেন অবশ্যই এই ধামাকা অফারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, এই সুন্দর গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।